তা আজকে আপনারা যারা আসছেন আলিমিয়ার জানাজায়, আমার কাছে একটা আরবি তাসাউফের কিতাব আছে, রিসালাতুল মুস্তারশিরিন। এই কিতাবের শুরুতে মুকদ্দমা একটা কথা লিখছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো যে কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান ওয়া মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। হযরত উমর বলতো, হে দুনিয়ার মানুষ শোনো, আজকে দুধঘাটা এলান হয়, চান্দের চক এলান হয়, নয়াগাঁও এলান হয়, পিরোজপুর এলান হয়, উমুক মারা গেছে, উমুক মারা গেছে। তো উমর বলতেছে অচিরে একটা সময় আসবে, ইউকালু, যেদিন বলা হবে মাতা উমর, যে অন্যের মৃত্যুর এলান শুনতে শুনতে আজকে উমরের এলান মাইকে বাইজে গেছে, উমর নাই, চিরবিদায়। তো আজকে আলিমিয়ার এলান শুনছি, সামনে অবশ্যই একদিন আমারও এলান হবে যে আমিও নাই, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক না বেঠিক? আজ পর্যন্ত কোন রাজা বাদশা টিকে থাকতে পারছে? আল্লাহ কোরআনে আয়াত নাযিল করছে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন কারো নির্ধারিত সময় আসবে মৃত্যুর, হায়াতের ভিসা যখন ফুরায় যাবে, এক মুহূর্ত আগেও না পরেও না, যথা সময় তাকে সেখান থেকে মৃত্যুবরণ করা লাগবে। এজন্য আল্লাহ আয়াত নাযিল করছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে দুনিয়ার মানুষ রং তামাশায় দৌড়াদৌড়ি, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করেই ফেলবে। যদিও মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তোমরা মজবুত দূরে গিয়ে আশ্রয় নিয়ে থাকো, তবুও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, মরতে হবেই হবে, ঠিক না বে ঠিক? কোন রাজা বাদশা টিকতে পারছে? আমাদেরও চলে যাইতে হবে। আমাদের শেষ গন্তব্য, আমাদের শেষ গন্তব্য কি? কবর, ঠিক না বে ঠিক? আমাদের শেষ এই যে জীবনটা, উইলিয়াম শেক্সপিয়রকে জিজ্ঞাসা করা হয়েছিল what is life, উনি বলছিল life is the continuous journey towards the grave. উনি বলছিল জীবনটা হচ্ছে একটা চলমান ভুবন, যে দৌড়াদৌড়ি করতেছেন, বাড়ি করতেছেন, গাড়ি করতেছেন, সব ইচ্ছা পূরণ করতেছেন, কিন্তু জীবনের লাস্ট স্টেশন হচ্ছে আপনার কবর। কবর দুনিয়ার সমস্ত রং তামাশ স্তব্ধ করে দিবে। এজন্য আমাদের কবরের ফিকির করার দরকার আছে না নাই? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতের সার্টিফিকেট পাইছে। উনি যখন কবরের পাশ দিয়া যাইতো, হাত্তা ইয়াদুল্লাহ লিহিয়াতাহু, যে চোখের পানি সেরে সেরে বিনাইয়া বিনাইয়া কাঁদতো। সাহাবীরা বলতো যে উমর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কিন্তু কবর দেখলে এত কাঁদো কেন? উমর চিৎকার দিয়া বলতো, সাহাবীরা ইন্না জা মিনহুম, এই কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। এই কবরে যিনি নাজাত পাবে তার ঠিকানা রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ হয়ে যাবে, আর এই কবরে যিনি ধরা পড়ে যাবে তার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য আমার ভাই মেরে মুহতারাম, এখানে বয়ান করার জায়গা না, কিন্তু আমার খুব কাছের লোক ছিল আলিমিয়া দেওয়ার, মসজিদের যখন যেটা প্রয়োজন ছিল আমি বলতে দেরি, দুইবার বলতে হয় না, আইনা দিস. উনি স্বচক্ষে কাজ করছে, কিন্তু অনেকদিন অসুস্থ ছিল। তো আমি দেখছি যেটা হয়তো অসুস্থ ছিল, কিন্তু আল্লাহ ওনার মৃত্যুটা ভালো দিচ্ছে। আমি ইমাম হিসেবে অনেক মানুষের মৃত্যু দেখছি এবং আমার মা কোলের সামনে অনেক মানুষকে মৃত্যুবরণ করতে দেখছি। ওই তুলনায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতি মৃত্যু দান করছে। সকলে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমি ইমাম হিসেবে আপনাদের কাছে বললাম যে আপনাদের মহল্লার খেদমত করছে, মসজিদের খেদমত করছে, আপনারা ওনাকে নিজ গুণে নিজ ইচ্ছায় সকলেই ক্ষমা করে দিবেন।